আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই গুরুত্বপূর্ণ। যেমন আজকে আমরা তৈরি করব visiting card Photoshop seven point zero দিয়ে কিভাবে ভিজিটিং কার্ড তৈরি করতে হয়। যেমন আজকে আমি আমার দোকানের একটি ভিজিটিং কার্ড তৈরি করে আপনাদেরকে দেখাবো, সেমভাবে আপনারাও করতে পারবেন। গাইস, সর্বপ্রথম এটি করার জন্য আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করতে হবে। তারপর আমরা একটি সাইজ দিয়ে নেব। আগে থেকে আমি একটি এখানে সাইজ দিয়ে কাজ করছিলাম, সেই সাইজটা কিন্তু এখানে রয়ে গেছে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং টু ইঞ্চি রেজুলেশন তিনশো দিয়ে আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমাদের সামনে একটি ভিজিটিং কার্ডের বক্স শো হয়েছে। যেমন এই সাইজের মধ্যে আমরা কাজটি করব। গাইস, এখানে এখন আমরা একটি কালার প্রোভাইড করব। কালার প্রোভাইড করার জন্য আমাদের টুল বক্স থেকে এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট টুল, এই গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করব। তারপর আমরা উপরে গিয়ে এখানে কালার প্রোভাইড করব। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন কালার প্রোভাইড করার জন্য এখানে আমার এখানে অলরেডি এক সাইডে ইয়েলো কালার, এক সাইডে হোয়াইট কালার অলরেডি প্রোভাইড করা আছে। আপনাদের বেলায় হয়তো বা এখানে অন্য কালার থাকতে পারে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই জায়গাতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে যদি চান অন্যান্য কালার সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে কালো কালার দিব না, এই জায়গাতে আমি ইয়েলো কালার দেব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা কালার সিলেক্ট করলাম। কালারটি সিলেক্ট করার পরে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পরে তারপরে এখানেও ওকে দিলাম। কিন্তু আমি এক সাইডে হোয়াইট, এক সাইডে ইয়েলো রাখলাম, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারটিকে কাস্টমাইজ করতে পারবেন। তারপর এখানে ওকে বাটনে প্রেস করে দিলাম। ওকে বাটনে প্রেস করার পরে ওকে বাটনে প্রেস করার পরে আমরা এখানে কালারটি প্রোভাইড করব। কালারটি প্রোভাইড করার জন্য সোজা আমার এখানে দেখতে পাচ্ছেন মাউস পয়েন্টারটি কিন্তু এখন প্লাস আইকনও হয়ে রয়েছে, ঠিক আছে। আমি এভাবে ডান সাইড থেকে চেপে ধরে এখানে এনে ছেড়ে দিলাম, ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে ইয়েলো হয়েছে এবং আরেক সাইডে হোয়াইট হয়েছে। তো এখন আমরা এখানে আমাদের দোকানের নাম লিখব, ঠিক আছে। এখানে horizontal type to type tool আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই জায়গাতে দোকানের নামটি লিখব। তো ফন্টের সাইজ দিয়েছি আমি তিরিশ, তারপর এখানে এরিয়ালে দিলাম। তারপর এই জায়গাতে আমি লিখব আমার দোকানের নামটি। দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ ফন্টের মধ্যে এই নামটি লিখলাম, এটা হচ্ছে দোকানের নামে হবে আর কি, ঠিক আছে। আমি আফসার নামটা দিলাম। দেওয়ার পরে এটাকে এখন আমি আর একটু হালকা করে বড় করব, তারপরে এটাকে একটু কালার গ্রেডিং করব। তো কিভাবে আমরা কালার গ্রেডিং করতে পারি, এখানে দেখতে পাচ্ছেন লেয়ার বক্স, লেয়ার বক্সের ডান সাইডে এই যে যেটা হরিজন্টাল টাইপ টুল আকারে আমরা যেটা লিখলাম সেটা এখানে শো করছে। তাহলে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। গাইস, এই ইন্টারফেসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন। তো আমরা আমাদের যে নামটি রয়েছে নামটিকে কালার গ্রেডিং করতে গেলে আমাদের বেশ কিছু অপশন ফলো করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট ওভারলি, আমি এখানে ক্লিক করলাম। গ্রেডিয়েন্ট ওভারলিতে ক্লিক করার পরে আমার যে লেখাটি রয়েছে সেটি উপরে সাদা হয়ে গেছে, নিচে কালো রয়েছে, ঠিক আছে। মোটামুটি একটা সৌন্দর্য ফুটে উঠতেছে। তো আমি এইটাকে আরও সৌন্দর্য করার জন্য এখানে আমি এই জায়গাতে ক্লিক করলাম, গ্রেডিয়েন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি চাচ্ছি যে উপরে হোয়াইট না দিয়ে, লেখার উপরে হোয়াইট না দিয়ে একটু ব্লু কালার দেব। সেটা দেওয়ার জন্য এই জায়গাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি হোয়াইটে ক্লিক করে এখান থেকে আমি একটি ব্লু কালার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ওকে দিলাম। তো দেখতে পাচ্ছেন উপরে ব্লু কালার হয়ে গেছে, নিচে ব্ল্যাক হয়ে গেছে। তো আশা করি খুবই স্ট্যান্ডার্ডভাবে জিনিসটা তৈরি হচ্ছে। এখন আমরা কি করব, নিচে আরেকটি নাম দিব। এখানে দিব আমরা কম্পিউটার শপ। তো ফন্টটি একটু কমিয়ে দেব, ফন্টের সাইজটি আমি চোদ্দোতে রাখলাম। তারপরে কম্পিউটার টি আর কম্পিউটার শপ, ঠিক আছে। কম্পিউটার শপ দিয়ে আমি এটা একটু মোটা করে দেবো এবং বড় করে দেবো, ঠিক আছে। এভাবে করে দিলাম। যতটুকুতে সৌন্দর্যটা ফুটে তুলতে পারি, এটা হচ্ছে একজন ডিজাইনারের কাজ। যেমন যে কোনো একটা ডিজাইনার, যে কোনো একজন ডিজাইনারের কাজ হচ্ছে সেই নিজের থেকে তৈরি করতে হবে যে কোনো একটা ডিজাইন। যদি নিজের থেকে সেই এক্সপিরিয়েন্সের সাথে তৈরি করতে না পারে তাহলে এই ডিজাইনগুলো ফুটিয়ে তোলাটা অনেক কষ্ট হবে, ঠিক আছে। আমরা যেভাবে দেখাচ্ছি, আপনারা যদি কম সময়ের মধ্যে আপনারা যদি সময় দিয়ে কাজ করেন তাহলে আরও সুন্দর করে আপনারা নিজে নিজে তৈরি করতে পারবেন। গাইস, এখানে একটা আমি কম্পিউটারের লোগো দেবো। সরি, আমি প্রথমে এই লেখাটাকে একটু কালার গ্রেডিং করব। যেমন লেয়ারে এসে আমি এটা এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিংয়ে ক্লিক করলাম। ব্লেন্ডিংয়ে ক্লিক করার পরে আমি এখানে একটু নিচের দিকে এসে এখানে ক্লিক করব কালার ওভারলি। কালার ওভারলিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি একটা রেড কালার হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে এখানে একটা স্ট্রোক দেবো। একটু নিচের দিকে এসে স্ট্রোক কালার, স্ট্রোক কালারে ক্লিক করার পরে একটু মোটা হয়েছে। তো আমি এখানে চাচ্ছি যে কালারটি রয়েছে কালারটিকে আমি একটু হালকা এখান থেকে একটু বেশি কালারে দিয়ে আমি এভাবে করে দিলাম। তো এভাবে করে দেওয়ার পরে এখানে ওকে বাটনে প্রেস করে দিলাম, তারপর এখানে ওকে দিলাম, ঠিক আছে। মোটামুটি একটা সুন্দর লাগতেছে। তারপর আমরা এখানে উপর একটি কম্পিউটারের লোগো এনে দেবো। যেমন আমি এই জায়গাতে এসে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখান থেকে কম্পিউটারের লোগোটি নিয়ে আসবো। তো কম্পিউটারের লোগোটি প্রথম অবস্থায় আমি অনলাইন থেকে ডাউনলোড করেছি, যার কারণে ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার করা নাই। তো আমি ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার করে নিব। টুল টুল বক্স থেকে এখান থেকে আমরা ম্যাজিক ইরেসার টুলটি সিলেক্ট করলাম। তারপর এই জায়গাতে আমি যে কোনো একটা জায়গা অংশতে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিলাম, ঠিক আছে। তারপর আমি এটা আমার যে ভিজিটিং কার্ডের ইয়ে রয়েছে সেখানে নিয়ে আসলাম। এখানে একটু আমি এটাকে কন্ট্রোল টি দিয়ে এটাকে ট্রান্সফর্ম করে নিলাম। তারপর এভাবে করে ড্রাগ করে একটু ছোটো করে আমি এখানে বসিয়ে দিব। যতটুকুতে এটা বসে, যতটুকু ইয়ে করলে এটা সৌন্দর্যটা বাড়ে, তো এতটুকুতে মনে হয় ঠিক আছে। আমি আর একটু বড় করলাম, হ্যাঁ ঠিক আছে। তারপর এই জায়গাতে আমরা এটা এখানে একটু শেড উঠেবো, হালকা করে একটা শেড উঠেবো। এটার উপর ক্লিক করার পরে আমি এখানে আবারও চলে গেলাম লেয়ার বক্সে। এখানে আমি কি করব, ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পরে এখানে এসে একটা স্ট্রোক দেব, সেখানে সরি সেখানে আমরা ড্রপ শ্যাডো দেবো। ড্রপ শ্যাডো দিলে এটা আর একটু সৌন্দর্য বাড়বে। তো এখান থেকে একটু সাইজটা বাড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন খুব সুন্দর লাগতেছে। ড্রপ শ্যাডো দেওয়ার পরে আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। ওকে বাটনে ক্লিক করার পরে এখানে আরও লেখা রয়েছে, একটু নিচে আরও কিছু লিখব। যেমন হরিজেন্টাল টাইপ টুল আবারও সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখানে বাংলাতে লিখব। এই জায়গাতে বিজয় ক্লাসিক করে দিলাম। তারপর এখানে আমরা ছোটো নেমজি করে দিব। একটু নিচের দিকে এসে তো এখানে ছোটো নেমজি করার পরে আমি এখানে লিখব আর কি, যেমন কম্পিউটার পাওয়া যায়। তো আমি এটাকে একটু ছোটো করে দেব। এই এটাকে ট্রান্সফর্ম করে নিলাম কন্ট্রোল টি দিয়ে, তারপর লেখাটা একটু ছোটো করে নিলাম, তারপর সেটা এখানে দিলাম। এটাকে একটু কালার গ্রেডিং করে দিব, যাতে করে একটু সৌন্দর্যটা আর একটু সুন্দর হয়, যাতে ডিজাইনটা আর একটু সুন্দর করে ফুটায় তুলতে পারি। এটা কালার গ্রেডিং করার জন্য আমরা আবারও চলে গেলাম লেয়ার বক্সে। লেয়ার বক্সে আসার পরে ব্লেন্ডিং অপশন আসলাম। ব্লেন্ডিং অপশনে এসে এটাকে আমি একটা কালার করে দিব। সাপোজ এই অপশনটাকে একটা কালার করে দিব। এখান থেকে ওভারলি দেব, কালার ওভারলি। ওভারলিতে দেওয়ার পরে এই জায়গাতে আমি একটা কালার সিলেক্ট করে দেব, যেমন এই কালারটা দিলাম, অথবা এখান থেকে সবুজ কালারটা দিলাম। তো দিয়ে ওকে দিলাম। গাইস, এতটুকুটা রাখার পরে আমি এখানে মোবাইল নাম্বারটি লিখে দেব। আবার হরিজন্টাল টাইপ টুল দিয়ে আমি মোবাইল নাম্বারটি লিখে দেবো। সেটা লেখার জন্য ইংরেজিতে লিখব, যেহেতু ইংরেজিতে লিখবো সেহেতু এখানে আমি এরিয়াল দেব, তারপর এই জায়গাতে ইংলিশ দেব, ঠিক আছে। এখানে আমি লিখব মোবাইল, এম ও বি দিয়ে কোলন দিলাম, তারপর মোবাইল নাম্বারটা আমরা এখানে লিখে দিব। মোবাইল নাম্বারটি লেখার পরে আমরা এখানে এটা একটু ছোটো করে দিব, হালকা করে আর একটু ছোটো করে দিব। তারপরে ইন্টারে প্রেস করে দিলাম। তারপরে এটাকে একটা আমরা কালার দিতে পারি, যদি মন চাই এটাকে একটা কালার দিয়ে দিবেন। তো আমি একটা এখান থেকে যে কোনো একটি কালার করে দিলাম। তো এইটা কালো কালারে থাক, আপনাদের ইচ্ছা মতো করে আপনারা এটাকে ডিজাইন করে নিতে পারবেন। তো আমি এইভাবেই রাখলাম। তারপরে একটু নিচে এসে আমরা এখান থেকে একটা বর্ডার নিব, যেমন এভাবে করে একটু নিচে আসবো। নিচে আসার পরে টুল বক্স থেকে এখানে দেখতে পাচ্ছেন রেক্টেঙ্গুলার টুল। রেক্টেঙ্গুলার টুলটি নিয়ে আমরা এভাবে এভাবে করে একটি বর্ডার নেব, যেমন তারপর মুভ টুলের সাহায্যে এটাকে একটু নিচের দিকে আনবো, যাতে করে একটু সুন্দর হয়, সৌন্দর্যতা একটু বাড়ে। এভাবে করে রাখার পরে এটাকে একটু কালার গ্রেডিং করে নিব। কালার গ্রেডিং করার জন্য আমি আবারও লেয়ার বক্সে এসে এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশন আসলাম। ব্লেন্ডিং অপশন আসার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আমি এটাকে একটু হালকা করে উপরে করে নিব। গ্রেডিয়েন্ট ওভারলিতে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গাতে আমি উপরে হোয়াইটের জায়গাতে এখানে একটা কালার দেবো, যেমন ব্লু কালার দেবো। ব্লু কালার দিয়ে আমি ওকেতে ক্লিক করলাম, ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করলাম, তারপর এখানে ওকেতে ক্লিক করলাম। গাইজ দেখুন এখন খুব সুন্দরভাবে ডিজাইনটি ফুটায় তুলতে পেরেছি এবং আপনারাও চাইলে এভাবে একটু প্র্যাকটিস করলে, কয়েক মিনিট প্র্যাকটিস করলে মোটামুটি ডিজাইনটি ফুটে উঠবে। তারপর আমরা এখানে অ্যাড্রেসটি দিয়ে দেবো। তো আমি এখানে অ্যাড্রেসটি দিলাম, অ্যাড্রেসটিকে আমি কালারটি পরিবর্তন করে দিব। যেমন এখন দেখা যাচ্ছে না, দেখা না গেলে আমরা কালারটি পরিবর্তন করার জন্য আমরা এখান থেকে আবারও ব্লেন্ডিং অপশনে এসে দেখুন কালারটিকে হোয়াইট করে দেব অথবা ইয়েলো করে দেব, ঠিক আছে। কালার ওভারলিতে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে যে রেড কালার রয়েছে সেটাকে আমি ইয়েলো করে দেব। ইয়েলো করে ওকে বাটনে ক্লিক করব। দেখুন এখন কালারটা খুবই স্পষ্টভাবে ফুটায় তুলে উঠেছে এবং কত সুন্দরভাবে ডিজাইনটি তৈরি হয়ে গেছে। গাইস এখানে যদি আপনারা একটু সময় লাগান, আমি যদি পাঁচ মিনিট লাগাইছি, আপনারা যদি এখানে দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা সময় দেন, তাহলে এই ডিজাইনটাকে আরও আরও অনেক সুন্দর করে আপনারা তুলে নিতে পারবেন, ডিজাইনটা আরও ফুটিয়ে তুলতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন এবং পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এটাকে সেভ করার জন্য আমাদের কী করতে হবে, কিবোর্ড থেকে control shift E button press করে এখানে যে লেয়ার বক্স রয়েছে সেই লেয়ারগুলোকে আমরা একটা লেয়ারে পরিণত করে নেব। দেখুন কিবোর্ড থেকে control shift E button press করার ফলে লেয়ারটা কিন্তু ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, একটা লেয়ার হয়ে গেছে। এখন আমরা এটাকে সেভ করব। এখান থেকে ফাইলে যাব, ফাইলে গিয়ে এই জায়গাতে সেভ এসে ক্লিক করব। সেভ এসে ক্লিক করে আমরা ডেস্কটপে ক্লিক করব। তারপর এখানে আমি জেপিজি করে দিব। এখানে বি দিয়ে বিজনেস কার্ড দিয়ে আমরা এখানে এটাকে সেভ করে নিতে পারবো, ঠিক আছে। তারপর এখানে সেভ দিলে আমাদের বিজনেস কার্ডটা অলরেডি সেভ হয়ে গেছে আমাদের ডেস্কটপে। গাইস আমরা ডেস্কটপে গিয়ে একটু দেখব। এই যে এখানে এখন যে ডিজাইনটি ইয়ে করলাম সেটি হচ্ছে এটি। একটু ওপেন করে আপনাদেরকে দেখাই। দেখুন আমাদের ডিজাইনটি এখন অলরেডি তৈরি হয়ে গেছে। এইভাবে করে আপনারা নিজের ইচ্ছা মতো করে ডিজাইন করে এবং কালার গ্রেডিং করে আপনারা ডিজাইন ফুটিয়ে তুলতে পারবেন। পরিশেষে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।